অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি kamal আহমেদ।
ভিতরে কেউ আছেন?
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম, আমি any bd kamal Ahmed বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি জি, এখানে আছে সাতাইশটা।
খামার আছে আপনার? হ্যাঁ, কতটুকু গরু আছে আপনার এখানে? সাতাশটার মতো।
সাতাইশটা।
মালিককে?
মুক্তার হোসেন, মুক্তার সরকার, ঢাকায় থাকে।
উনি কোথায় থাকে? তাহলে ওনাকে আমি পাবো না, তার জন্য আপনার সাথে একটু কথা বলতে বলেছি।
না, আচ্ছা,
ও, বিশাল খামার। আপনি খামারটা কতদিন শুরু করছিলেন? আপনার কতদিন আগে থেকে শুরু করা?
এই তো সাত বছর আগে।
সাত বছর আগে।
জি, শুরু থেকে আমি প্রথম থেকে শুরু।
এটা শুরু থেকে আপনি ছিলেন?
আমি
তো এটা যে মালিক শুরু করলে আসলে কি মনে করে শুরু করলে খামারটা বলেন দেখি।
প্রথমে শুরু করছে লোক দুইটা আড়িল দিয়া শুরু করছে, তারপর লোক চারটা করলো, তারপর লোক আড়িল চারটা বাদ দিয়ে তারপর দুইটা গাভি কিনলো।
আচ্ছা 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 আচ্ছা।
গাভি কেনার পর থেকে একের পর এক কেনার পরই তারপর এত দূর
এখন মোট আছে কতটি আপনার এখানে?
সাতাইশটা আছে।
সাতাশটা কি গাভী?
এই বকনা গাভি দিয়া দশটা আছে গাভি।
দশটা দুধ দেয়, আর বাদ বাকিগুলো বকনা।
হ্যাঁ, বকনা আইডা নাই,
আর আইরিয়া নাই? মানে আরিয়া যদি হয় তাহলে কি করেন?
আইডা বড় হলে ওটা বিক্রি করে পালা দিই।
ওর বিক্রি করে দিতেন।
জি, ওই আসলে কয়েকটা আটটা নয়টা দশটা ছিল, ওই এক লাখ টাকার উপরে ওটা বিক্রি করছি।
কয় মাস পালছিলেন ওটা?
ওই তো চার মাস পাঁচ মাস পাল পালছিলাম।
এখন কি দুই একটা নাই ওরকম বড় আইরিয়া নাই আর?
বড় আইডা নাই আর
সব হলো খালি গাভী আর হলো বকনা।
বকনা।
এটা কি জাতের গরু? এটা
এটা সিন্ধি।
সিন্ধি।
জি, এরও নয় লিটার দুধ দেয় সকালে, আর বিকালে দেয় লোক চার লিটার,
এটা কতটুকু দুধ দেয় সকালে? তোর নয় আর চারে তেরো, তেরোটা দুধ দেয়।
তেরো লিটার।
এটা কি এটা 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 কয় বিয়ান? এটা প্রথম বিয়ান।
এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
তাহলে এখন যদি তেরো লিটার দেয়, পরে বিয়ানে কয় লিটার দিতে পারে?
আরো দেখান, আরো তিন কেজি চার কেজি বেশি হবে।
তিন চার কেজি বেশি হবে।
জি,
এটা যদি মার্কেটে বিক্রি করতে চায় কত টাকা বিক্রি করা যাবে? এটা
আর দেড় লাখ টাকা বিক্রি করা যাবে।
দেড় লাখ টাকা বিক্রি করা যাবে ইজিলি।
জি, ইজিলি বিক্রি করা যাবে।
আপনাকে তো গাভী বিক্রি করেন না, আপনাকে এখান থেকে তো গরু বিক্রি করেন না,
হ্যাঁ না, গাভী বিক্রি হয় না, আড়াই বিক্রি হয়।
শুধু আড়ে আটে হইলে সেগুলো বিক্রি করে দেন। এখানে কি কি জাতের গরু আছে আপনার কাছে? না
এনে শাহিওয়াল আছে, সিন্ধি আছে, জার্সি আছে।
এই যে আপনার শেডটা, শেড শেডটা কতদিন আগে করা? শেডটা পুরো শেডটা
এই শেডটা করা হয়েছে তিন তিন বছর আগে। এটা
তিন বছর আগে। এই দুটো মিলে কি একসাথে করা?
না একসাথে, এটা পাশে করা।
এইটা এইটা কত টাকা খরচ জানা আছে কি আপনার মোটামুটি আইডিয়া?
এটা সঠিক আমার আইডিয়া নাই, হিসাব দেওয়া লাগবো।
তাতে মোটামুটি মোটামুটি করতে গেলে তাও
তাও এই শেডটা পুরাটা মানে পুরা প্রায় দুই লাখ টাকার মতো।
দুটো মতো খরচা আছে। তাহলে এখানে এই যে এটা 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 কি জাতের আপনার?
ওটা সিন্ধি।
সিন্ধি। এটা এটাও গাবি বকনা।
জি, এটা না বকনা, এইগুলা এই এখান থেকে এইটুক বকনা, আর এই না এই দুইটা বাদ, এটা গাবি, এইটুক বকনা।
এই এই সবগুলো বকনা, মানে এইটুক বকনা সবকে ইয়ে দিয়ে দেন নাই, ভরণ দেন নাই।
বরণ দিয়ে দিছি, এটাক দিয়ে দিছি, ওটাক দিছি, ওই তিন দিয়ে পাঁচ পাঁচটা দেওয়া আছে।
আচ্ছা, পাঁচটা কয় মাসের মধ্যে এই আগে এটা গেছে না আগে এসে পাঁচটা কয় মাসের মধ্যে ইয়ে হয়ে যাবে, বাচ্চা দিবে।
এটা তিন তিন মাস পার হয়ে গেছে, আর ওটা হলো দুই মাসের মতো হচ্ছে, ওটাও ওরকমই দুই মাস তিন মাস আড়াই মাস এরকম বরণের বয়স।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বকরা এই অবস্থা যদি বেচতে চান কিরকম দাম হবে মার্কেটে তাও?
এখন মনে হয় পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি হাজার টাকা দাম কইছে পাইকারি গড়ে পঁয়ষট্টি হাজার টাকা করছে, তা মখাজন দেয় নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহাজন পালবে পালবে।
না, কইছে আর বেশি হলে সেল দিয়ে দেবো বকনা অবস্থায়।
আচ্ছা আচ্ছা, ওই বকনা অবস্থায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা বিক্রি করে দিয়ে আবার গাভী উড়াইলাম,
আবার কবে কিনবেন?
গাভী কিনলাম।
তাদের সুবিধা কোনটা?
দেখা যায় এটার খরচা বেশি হয়। আমি যদি গাভী কিনি, গাবার গাভীর তো আমি সঙ্গে সঙ্গে আমি দুধ পাচ্ছি, আর এটা তো আমি এখনো দশ মাস পরে আমি দুধ পাচ্ছি, সেই জন্য লগা এটা বাদ দিয়ে গাভী কেনার লগা চিন্তা ভাবনা আছে, তার তাড়াতাড়ি লাভ আসে।
আচ্ছা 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 আচ্ছা, চিন্তা ভাবনা আছে। তার মানে যেন লাভটা তাড়াতাড়ি আসে, মানে গাভী কিনলে লাভটা, এই গাভীগুলো আপনি কোথেকে কিনবেন?
তাল গাছে তান কিনে, ভাঙ্গুড়া থাকেন কিনে, বগুড়া মহাস্থানে থান কিনে।
এসব জায়গা থেকে কেনেন।
জি, এটা শাহিওয়াল।
হাই হল কিরকম হয়?
হ্যাঁ, এরকমই কালাও হয়, একটু লালটি হয়, ফটকাও হয়।
এটা কি আপনার কেনা নাকি বা ইয়ে থেকে আনা?
এর কেনা এর লাগা এক লাখ সাঁত্রিশ হাজার টাকা।
কতটা কিনছিলেন? কতদিন আগে কেনা?
তা তো মনে হয় বছর দুই হয়েছে তাই না রবি ভাই?
হেনে এসে কয় বেন দিছে?
এখানে এসে বিয়ান নাই, একটা বাছর সহ নিয়ে আসছিলাম, আবার এই অল্প দিনে এক মাসের মধ্যে বিয়াইব,
তার মানে বিয়ে। তাতে এখন যদি বেচতে চান কত টাকা দাম হতে পারে?
এনে আড়াই লাখ টাকা বেচা যাবো।
তাই না? এটা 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 দুধ কত টাকা?
এর চোদ্দ লিটার সকালে দিত, বিকেলে ছয় সাত লিটার, বিশ লিটার।
আর বিকেলে? তার মানে গড়ে বিশ লিটার, চোদ্দ বিশ লিটার করে। হাট থেকে গরু কিনতে গেলে আপনি যেহেতু বলতেছেন যে আপনি বাছুর সহ গরু দুধওয়ালা গাভী কিনবেন, আপনি অনেকে দেখা যায় বলে দেয় যে দশ লিটার, এসে আমরা কিন্তু খামার এসে পাই পাঁচ লিটার।
জি, পাঁচ লিটার।
তো এইটা এইটা সমতা কি বলেন তো দেখি, এটা আসলে বোঝার বুদ্ধি কি?
এইটাই তোর সমাধান হয় না, ওই বোঝার বুদ্ধি দেশে গ্রাম থেকে কিনলে পারে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, বোঝার বুদ্ধি কি বলেন?
ওদের সে যে আইডিয়া দেয় আইডিয়ার মতো আমরা দুধ পাওয়া যায় না।
আচ্ছা, তাহলে আপনাকে এই গরুগুলো কোথায় কিনেন তাহলে?
এটা কিনছি যে এটা তাল গাছের থেকে কিনছি,
আচ্ছা, কত কত দুধ দুধ কিনছেন?
ওটা লগা আমি মোটামুটি ভালোই পাইছি।
আচ্ছা,
সকাল বিকাল হলো আঠারো উনিশ লিটার পাইছি,
আর বলে দিয়েছিল কতটুকু?
ওই ওইরকম বিশ লিটার মতো বলছিল।
আচ্ছা, এখন আপনার তো অভিজ্ঞ লোকদের ঠকেন নাই, যারা কিন্তু অনভিজ্ঞ লোক তারা ঠকবে।
জি,
আসলে কি দেখে গরু কিনবে বলো তো? গরুটা কেনা না যদি না ঠকে।
যাতে না ঠকে এটা লগা গরুটার লগা পাছাটা থাকা লাগবে একটু চোখা সাইজের, হাত পা গুলো একটু মোটা থাকা লাগবে, কানগুলো একটু ছোট থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
ওইরকম দেখে কিনলে পারে মোটামুটি আইডিয়ার মধ্যে লগা দুধটা ভালো পাওয়া যাবে।
মানে আপনার অভিজ্ঞ হলো যে আপনাকে দেখে কিনতে হবে।
জি
প্রিয় দর্শক, আসলে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আসলে গরু কিনতে যায় অনেকেই খামার থেকে। আমরা কিন্তু আসলে ভিডিওগুলো যে যে আমরা খামারে আসছি, এখানে তো আমাদের কোনো উদ্দেশ্য নয় যে আমরা আসলে এখানে কেনা বসে কেনা কিনা, সেটা কিন্তু আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো এই যে থিমগুলো আমরা আলোচনা করতেছি সেগুলো আপনি নেন, মাথায় নিয়ে আপনি অভিজ্ঞ হয়ে সেগুলো আপনি বাজারে যা কেনেন।
জি
কারণ আপনি অভিজ্ঞ না কিনতে পারবেন, দালালে মারফতে পড়বেন, সে দায়িত্ব তো কেউ নিবে না, কারণ সেটা আপনাকে ভোগ করতে হবে।
জি,
মানে আসলে গরু কিনতে হলে আপনাকে অভিজ্ঞ কোনো খামারি থেকে কোনো লোক বা পরিচিত ভালো লোক থাকলে সেটা নিয়ে আপনি খামারের কাছে যান বা হাটে যান, যেখানে যান সেখানে আপনি কেনেন। আপনি এখানে মালিক কতদিন পর পর আসে?
ওই এক দেড় মাস দুই মাস পর পর।
এক মাস, দেড় মাস, দুই মাস পর পর। তার মানে যে সি সি ক্যামেরা লাগছে সব দেখতে পারতেছে তো।
জি, দেখতে পাইতেছে।
প্রিয় দর্শক, আসলে একটা নতুন ব্যাপার হলো যারা আসলে বিদেশে আছেন বা বিদেশে থাকেন, দেখেন উনি একজন বড় ব্যবসায়ী এবং উনি খালি বড় ব্যবসায়ী না, উনি শৌখিন কিন্তু, উনি কিন্তু সবগুলা গরু খামার ব্যবস্থা, আর উনি দায়িত্বে আছেন আমার সেই উনি আসলে উনি এই যে প্রতিটা অ্যাঙ্গেলে প্রতিটা ওইতে সিসি ক্যামেরা লাগানো আছে, যার মানে উনি ঢাকা থেকে বা ঢাকায় থাকুক বা যেখানে থাকুক উনি অনলাইন করে নিয়েছে, মোবাইলে দেখতে পারে। এটা একটা প্রযুক্তি, নতুন প্রযুক্তি। আপনারা যারা বাইরে আছেন তারা আসলে যদি খামার করেন তাহলে আপনি খামারে সি সি ক্যামেরা লাগান, অনলাইনে সেটা দেখেন আসলে কীভাবে সে তদারকি করতেছে, কীভাবে সে খাওয়াচ্ছে নাকি ঠিক মতো পরিষ্কার করছে না কি পর্যন্ত, এটা দেখতে পারেন। সিন্ধি, আপনি কি সিন্ধি জাতে বেশি নাকি?
হ্যাঁ, সিন্ধি জাতেরই বেশি আছে।
কেন সিন্ধি জাতকে দুধ বেশি দেয়?
হ্যাঁ হ্যাঁ, ও দুধ ভালোই দেয়।
হ্যাঁ, তাতে আপনি এখানে সিন্ধি জাত
এটা এটা লগা চোদ্দ লিটার পর্যন্ত বানাইছি সকালে, বিকেলে পাঁচ লিটার মতো, পাঁচ লিটার ছয় লিটার,
সকালে আর বিকেলে চোদ্দ লিটারের মধ্যে এটা হয়েছে, আর বিকেলে
বিকেলে পাঁচ ছয় লিটার,
তাহলে চোদ্দ আর পাঁচে তাও বিশ লিটার ধরেন। এটা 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 কি কেন আপনার কত কত কিনছিলেন এটা?
সব কেনা। এটা কেনা আসলে হলো গা এক লাখ তিরিশ হাজার টাকা
এক লাখ তিরিশ বছর সহ।
বাছুর সহ, এক বছর হয়ে গেছে।
কয় বছর আগে? এক বছর হয়ে গেছে। এই যে আপনি সাত বছর হলো আছেন খামারে, তো এর মধ্যে আপনি অসুখ বিসুখ কি পাচ্ছেন বলেন তো দেখি।
জি, ওই জলার অসুখ পাইছিলাম, ওই পায়ে খোড়া রোগ হয়েছিল দুই বছর, দুই বছর খোড়া রোগ, ওতে চারটা বাছুর আমার মারা গেছে খোড়া রোগী মারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খোরা রোগী মারা গেছে।
ওই ছোট বাচ্চা ওর খোড়া রোগ হলে পারে ওই ওর কোনো চিকিৎসা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই বড়গুলোর হয়েছিল চিকিৎসা করে মোটা আলাই ভালো করে করছে,
ভালো হয়েছে। আজ থেকে এক বছর আগে আপনার খুরা রোগের আপনার তিনটে চারটে বছর মারা গেছে।
মারা গেছে।
প্রিয় দর্শক, আসলে আমার ভিডিও দেওয়া আছে, আসলে দেখেন খুরা রোগের একটা গাছ আছে ভাটি গাছ, যেটা আসলে আমি এই প্রায় পাঁচ সাত দিন আগে সেটা পাবলিশ করছি। মূলত আমার বিশ্বাস অনেকে আমার কমেন্ট করছে সেটা কাজ করে। আর ওই ভাটি গাছটা কাইটে তুলে টান দিয়ে তুলে ওই শেকড় যদি আপনি গলায় লাগা দেন দুইবার, তাহলে আর সে রোগটা যদি আপনি ওষুধ খাতে খাইতে লাগে হলো দুই থেকে তিন মাস লাগে সারতে, আপনি তিন চার দিন ভালো হয়ে যায় ইনশাল্লাহ। এই খাবার দাবারগুলো কখন দেন, কখন কখন দেন?
সকালে আর বিকালে দিই ওই একই খাবার, সকালে যে খাবার বিকালে ওই একই খাবার।
সকালে কি দেন? সে খাবারটা কি বলে আমাকে আমাকে মিক্স কীভাবে দেন সেটা বলেন।
মিক্স দিতেছে গুঁড়া, ভুসি, খোল, লবণ এগুলা দিয়ে আগে গুঁড়া খাওয়াই দিই, খাওয়া দেওয়ার পর পর হলো খেড় আর ঘাস তারপরে দেয়া দিয়ে দিই দুই বেলায়।
এই দুই বেলায় দেন। আর এই কাঁচা ঘাস কখন দেন?
এই কাঁচা ঘাস ওই তো দুই বেলায় কাঁচা ঘাস খেড়ের সাথে মিশে কাটা হেরে মিশে হেরে তারপর লোকা দুই বেলায় কাঁচা ঘাস দেওয়া হয়। এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
এটা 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 কত কোয়ালিটির দুধ দেয়? এটা
এটা সকাল বিকালে, সকালে বিকালে বারো চোদ্দ লিটার দুধ দেয়।
পাঁচ এটা কেনা, এটা এটা কত টাকা কেনা?
এটা সব কেনা। এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা কেনা। তাজা করণ খামার শুরু করবে নাকি আপনার এই গাভীর খামার শুরু করবে, কোনটা লাভ বেশি?
যারা প্রথম করবে তাদের মোটা তাজা গরু খাবারটাই আগে করলে ভালো হয়, ওটি লোকটা একটু লাভজনক বেশি হয়।
আচ্ছা, কেমন?
ছোটবেলায় তার কাছে ওই মাঝারি গরু কিনবে, দাতাল গরু কিনবে, দাতাল গরু কিনে হেরে দুই তিন মাস চার মাস পর পর ওরা মোটা তিন চার মাসের মধ্যেই মোটা তাজা করে হেরে ওরা ওকে সেল দিয়ে দিল, দিয়ে ওখান থেকে যা প্রফিট হলো ওখান থেকে আবার আরো আর কিছু ভর্তুকি দিয়ে আরো দুইটা গরু কিনলো, কিনলে ওরা ধীরে ধীরে লাভজনক ওটাই বেশি হয়।
মানে আপনার সাজেশন দিচ্ছেন যারা নতুন খামার করবে তারা মোটা তাজা করুক, মোটা তাজা করে লাভজনক বেশি আসে।
জি হ্যাঁ, তারপর লোক গাভী কিনুক, গাভী কিনে আবার বাচ্চা, ও বাচ্চা থেকেই আবার ধীরে ধীরে আগে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় বিক্রি সবচেয়ে বেশি দুধ দিতে কতটুকু আপনি বলো তো খামারে এ যাবত সব সবচেয়ে বেশি
সকালে সর্বোচ্চ দুশো লিটার, দুশো আড়াইশো লিটার।
হয়েছে? এই দুধগুলো কোথায় বিক্রি করেন আপনি এখান থেকে?
প্রথমে বাজারেই বিক্রি করতাম, এখন ওই যে প্রিন্সিপাল স্যারের ওখানে লোক মিল বসছে, দুধের মিল বসছে, ওখানে এখন দুধ ওখানে যা সকাল বিকাল দুই বেলি দিয়ে দিই ওখানে
দিয়ে দেন। কত করে রেট ধরে এখানে?
উনচল্লিশ টাকা
উনচল্লিশ টাকা। এখানে ফ্যাট হিসেবে ধরে না লিটার হিসেবে?
লিটার হিসাবে।
তো এই দুধগুলো কোথায় যায় আবার?
এখান থেকে আড়ং দুধের কোম্পানি চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা আপনার ব্যবস্থা করে নিছেন,
হ্যাঁ, এখানে ওখানে ওখানে ক্যান আছে দুইটা, ক্যানের ভিতরে রাখে, ক্যানের ভিতরে রেখে চার পাঁচ দিন পর গাড়ি এসে গাড়িতে করে এসে গাড়ি চলে আসে, চলে যায়।
নিয়ে চলে নিয়ে চলে যায়, মানে এটা সুবিধা আছে।
জি,
প্রিয় দর্শক, মাহিন ডেয়ারি ফার্ম ভিডিও আজকে এই পর্যন্তই। মূলত আমি আজকে আসছিলাম সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলা, এটা আসলে ধানগড়া বলে, একদম ব্রিজের পাশেই ওনার খামারটা। তো আসলে ওনাকে আমি দেখাতে পারলাম না, কারণ উনি ঢাকাতে আছেন, উনি অন্যান্য বিজনেস আছে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি kamal আহমেদ ছুটে যাবো সেখানে। আর এখন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন।